আসসালামু আলাইকুম বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছি তীরা ছাড়া কীভাবে একটি বড়দের ফতুয়া কাটিং করতে হয়। ভিডিওটি যারা দেখতে চান তারা অবশ্যই আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। তবে আজকের এই ভিডিওতে দেখাবো তীরা দিয়ে কীভাবে একটি ফতুয়া কাটিং করতে হয়, বড়দের ফতুয়া খুব সহজ করে শিখিয়ে দেবো। আজকের এই ভিডিওটি দেখার পর নতুন যারা আছেন তারাও খুব সহজেই এই ফতুয়াটি কাটিং করে নিতে পারবে। তাহলে চলুন কীভাবে কাটিং করতে হয় দেখে নেই। বন্ধুরা, এই ফতুয়া কাটার জন্য দুই গজ পরিমাণ কাপড় লাগবে। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। বন্ধুরা, এই ফতুয়াটি আমি দেখাবো দুইটি পার্ট একসঙ্গে কাটিং করে এবং পিছনের পার্ট কীভাবে কাটিং করতে হবে সেটাও আমি সুন্দর করে দেখিয়ে দেবো। দেখুন, প্রথমে কাপড়টিকে এরকমভাবে দুই পার্ট করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে কাপড়টাকে এরকম ভাঁজ দিয়ে চার পার্ট করে নিতে হবে। এরকমভাবে চার পার্ট করে নেবেন। চার পার্টটা কীভাবে করে নেবেন, আপনার যে বডি থাকবে বডির সঙ্গে লুজ যোগ দিয়ে আপনারা আপনার যতটুকু পরিমাণ দরকার ঠিক সেই পরিমাণে কাপড়টিকে ভাঁজ করে নেবেন। এরকমভাবে ভাঁজটি করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, নিচের থেকে কাপড়টিকে সোজা করে নিতে হবে। এই কাপড়টিকে সোজা করে নেওয়ার পর নিচে মুড়িয়ে দেওয়ার জন্য কাপড় রাখতে হবে। ফতুয়া সাধারণত সোয়া ইঞ্চি থেকে দেড় ইঞ্চি কাপড় রাখতে হয়। আমি দেড় ইঞ্চি কাপড় রাখতেছি, এপাশেও দেড় ইঞ্চি নেবো এটাকে দাগটা সোজা করার জন্য। ঠিক সেরকমভাবে সুন্দর করে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে ফতুয়ার ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য দেখুন ফিতাটা এরকমভাবে রাখতে হবে। আমার এই ফতুয়ার ঝুল হবে একত্রিশ ইঞ্চি, একত্রিশের একটা মার্ক করে নিচ্ছি এবং শিলা মার্কের জন্য আরও হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। এখন এই উপরের দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে দাগটি সোজা করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, ফতুয়ার আরমোলের মাপ নিতে হবে। আরমোলের মাপ নেওয়ার জন্য এই দাগটি ফিতাটি রাখতে হবে। আরমোলের মাপটা কীভাবে নেবেন, ছত্রিশ যখন পার হবে তখন এক মাপ, ছত্রিশের এপারে এক মাপ, অর্থাৎ ছত্রিশ যখন পার হবে তখন আপনাকে বডি যা থাকবে বডি চার ভাগের এক ভাগের হাফ ইঞ্চি শর্ট নিতে হবে। যখন ছত্রিশের নিচে থাকবে তখন আপনারা বডিকে চার ভাগ করে এক ভাগ নিলেও কিন্তু চলবে। যখন বড় বডি হবে তখনই আপনাকে মোড়াও ছোট করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমার এই বডি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাহলে চল্লিশকে চার ভাগ করলে কত হয়, চল্লিশকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি, দশ থেকে হাফ ইঞ্চি বাদ দিলে কত হয় সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয়তে একটা মার্ক করে নিতে হবে। এরপর নিতে হবে পেটের মাপ। পেটের মাপের আগে আমাদের নিতে হবে নিচের ফাড়া। নিচের ফাড়াটা যেভাবে নিতে হবে দেখুন, এই যে নিচের দাগ থেকে এরকমভাবে ফিতাটি রাখতে হবে। এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এখন আমাদের নিতে হবে পেটের মাপ। পেটের মাপ নেওয়ার জন্য দেখুন উপরে যে দাগটা রয়েছে অর্থাৎ আরমোলে যে দাগটা রয়েছে আর নিচে আমি ফাড়া যে দাগটা দিয়েছি এই দাগের ঠিক মাঝখানে আমাদের নিতে হবে পেটের মাপ। এটাকে ফিতা অর্ধেক করে নিয়ে এখানে আমাদের হবে পেটের মাপ। নেওয়ার পর এখন এই দাগটা এই দাগটা এই দাগটা সোজা করে নিতে হবে।
ঠিক এরকমভাবে দাগটি সোজা করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, কাঁধের ঢালু দিতে হবে। বড়দের ফতুয়া অর্থাৎ চল্লিশ ইঞ্চি বডির জন্য কাঁধের ঢালু কত ইঞ্চি দিতে হবে? চল্লিশ বডির জন্য কাঁধের ঢালু দিতে হবে দুই ইঞ্চিতে। এখানে আমি দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই দাগটাকে সোজা করার জন্য আমি এপাশে একটা দাগ করে নিচ্ছি, নিয়ে দাগটা সোজা করে নেব।
আমি
তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের এটা হচ্ছে ঝুলের মাপ, এটা হচ্ছে কাঁধের ঢালু, এটা বডির মাপ, এটা পেটের মাপ, এটা আমাদের নিচের ফাড়ার মাপ। এখন মেজারমেন্ট অনুযায়ী আমাদেরকে মাপটা করে নিতে হবে। কিন্তু দেখুন ফতুয়ার পাশে কত ইঞ্চি দিতে হবে? চল্লিশ ইঞ্চি বডির জন্য ফতুয়ার পাশে দিতে হবে আমাদের সাড়ে সাত ইঞ্চি। তাহলে চল্লিশ ইঞ্চি বডির জন্য ফতুয়ার কাঁধের মাপ দিতে হবে সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত অর্ধেক করলে কত হয়? পৌনে তিন। এখান থেকে পৌনে তিন নিতে হবে। এখন আমাদের নিতে হবে পুটের মাপ। পুটের মাপ আমরা এই দাগ থেকে, অর্থাৎ ঝুলের যে নিচে দাগ, নিচের দাগ থেকে আমরা শোল্ডারের মাপ নেব। শোল্ডারের মাপ হবে আমার সাড়ে আঠারো ইঞ্চি। তাহলে সাড়ে আঠারো অর্ধেক করলে কত হয়? সোয়া নয়, তাই না? এখান থেকে সোয়া নয় নিতে হবে এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি অবশ্যই নিতে হবে। তারপর দেখুন এখানে আমি যে দাগটা দিয়ে নিলাম, এই দাগটাকে সোজা করার জন্য এখানে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সমান করে নিতে হবে। এই দাগটা সোজা করে নেওয়ার পর এখন আমাদের কাঁধের ঢালুটা করে নিতে হবে। ঠিক এরকমভাবে কাঁধের ঢালু করে নেওয়ার পর এখন আমাদের বডির মাপ নিতে হবে। বডির মাপ কীভাবে নিই? মূল যে বডি থাকবে বডিকে চার ভাগের এক ভাগ নিতে হবে। আমার মূল বডি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাহলে চল্লিশকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি। এখান থেকে দশ ইঞ্চি নিতে হবে। এই দশ ইঞ্চি নেওয়ার পর আমাদের ফতুয়া লুজ নিতে হবে। লুজ কত ইঞ্চি দেবেন? যখন ফিটিং মাপ কাটিং করবেন তখন আপনার চার ইঞ্চি দেবেন, আর যখন মিডিয়াম লুজ কাটিং করবেন তখন দুই ইঞ্চি দেবেন, এবং যখন বেশি লুজ কাটিং করবেন তখন আপনার আড়াই ইঞ্চি দেবেন। ফতুয়া সাধারণত লুজ ফিটিং হয়। এই ফতুয়াটা আমি আড়াই ইঞ্চি লুজ দেবো, যার কারণে এই দাগ থেকে আমি আড়াই ইঞ্চি যোগ করে নেব। পেটের মাপ এখন নিতে হবে। পেটের মাপ পেটের মাপ কিন্তু একইভাবে মূল যে পেট থাকবে সে পেটকে চার ভাগের এক ভাগ করে। আমার পেটের মাপ রয়েছে কিন্তু বডির মাপ আমার চল্লিশ ইঞ্চি, পেটের মাপ রয়েছে একচল্লিশ ইঞ্চি। তাহলে আমাদের কী করতে হবে? তাহলে পেটের মাপ যা থাকবে তাকে চার ভাগ করে নিতে হবে। তাহলে পেটের মাপ একচল্লিশ ইঞ্চি, একচল্লিশকে চার ভাগ করলে কত হয়? সোয়া দশ। এই সোয়া দশে একটা মার্ক করে নিচ্ছি এবং এখান থেকে আমাদের এখানে যে লুজটা দিয়েছি ঠিক এই লুজটা আমাদের এখানেও নিয়ে নিতে হবে। এখন আমাদের নিতে হবে হিপের মাপ, অর্থাৎ নিচে ফাড়া যেখানে হয় সেই ফাড়ার মাপটা নিতে হবে। ফাড়ার মাপ কীভাবে নিতে হবে? ফাড়ার মাপ কিন্তু একইভাবে নিতে হবে। পেট থাকবে, পেটকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। তাহলে চার ভাগের এক ভাগ আমার একচল্লিশের চার ভাগের এক ভাগ হবে সোয়া দশ ইঞ্চি। এখান থেকে সোয়া দশ নিতে হবে এবং এখান থেকে আমাদের লুজের মাপটা নিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে মাপটি করে নেওয়ার পর এখন এই দাগটাকে সোজা করে নিতে হবে। এখান থেকে হিসাবটা করে নিতে হবে।
তাহলে দেখুন এ পর্যায়ে কিন্তু আমাদের কিন্তু বডির মাপটা হয়ে গেলে। এখন আমাদের কিন্তু মোড়ার মাপ, মোড়ার মাপ কীভাবে নিতে হবে দেখুন, এই যে দাগ রয়েছে আর এই যে দাগ রয়েছে, এই দুই দাগের মাঝখানে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পরে এখানে একটা দাগ করে নেওয়ার পর এই দাগ থেকে আমাদেরকে রাউন্ড করে সুন্দর করে রাউন্ড করে মোড়ার মাপ নিতে হবে। তাহলে দেখুন এটা পেছনে যে মাপ হয় ঠিক সেই মাপে কিন্তু আমরা নিলাম। এখন আমাদের এখান থেকে সামনা পাট নিতে হবে, অর্থাৎ তালিপাটের অংশ নিতে হবে। সামনা যে পাট থাকবে সেখানে তালিপাট নিতে হবে। এই তালিপাট নেওয়ার জন্য আমাদের কী করতে হবে দেখুন, এই যে দাগ রয়েছে, এই যে দাগ রয়েছে, এই দাগ থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পর দেখুন এখান থেকে আমরা ঠিক একইভাবে সুন্দর করে এই দাগটাকে সুন্দর করে এরকমভাবে রাউন্ড করে নিয়ে নিতে হবে। তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের তালিপাটের অংশ, এটা আমাদের তালিপাট ছাড়া অংশ। তাহলে আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু সাধারণত বুকেতে পকেট হয় না, আমরা নিচে পকেট দেবো। নিচে পকেট দেওয়ার জন্য দেখুন এই যে নিচে থেকে আমাদের এখান থেকে তিন ইঞ্চি উপরে একটা মার্ক করে নিতে হবে। এই তিন ইঞ্চি দাগ থেকে আমাদের নিতে হবে নিচের পকেট। নিচের পকেট কত হবে? সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে সাড়ে ছয়তে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর দেখুন এখানে একটা দাগ করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর সাধারণত আমরা পকেট যখন বডিতে লাগাই তখন কিন্তু আমরা এই পাশ থেকে নিই, তাই না? এখন আমরা যখন নিচে পকেট লাগাবো তখন কিন্তু আমাদের এই পাশ থেকে নিতে হবে। এই পাশ থেকে আমাদের নিতে হবে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি পর থেকে আমাদের পকেটের মাপ নিতে হবে। পকেটের মাপ হবে ছয় ইঞ্চি। এখান থেকে ছয় ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর দেখুন এই দাগটা সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পর দেখুন এখানে এক ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে।
B Mo
নেওয়ার পর দেখুন পকেট কিন্তু আমার কোনো অভাবে রয়েছে, তাই না? এখন কোনোভাবে না দিয়ে কিন্তু এটা চাইলে আপনারা কোনা কাটিং করেও দিতে পারেন, অথবা এরকম সুন্দর করে রাউন্ড করেও দিতে পারেন, আবার চাইলে আপনারা ঠিক এরকমভাবেও রেখে দিতে পারেন, কেমন? এখন দেখুন এই পর্যায়ে কিন্তু আমাদের সামনা এবং পিছনের পাট দুটি পার্টই কিন্তু মারিক হয়ে গেল। এরপরে আমরা কি করব, সামনা পাট আলাদা করে অর্থাৎ পিছনের পাট আলাদা করে সামনা পাট কেটে নেব এবং কীভাবে তালি পাটটা কাটিং করতে হবে, কীভাবে আপনার তিরাটা কাটিং করতে হবে সেটাও আমি দেখাবো, কেমন? তাহলে দেখুন আমি এটাকে কেটে নিচ্ছি। তাহলে দেখুন এখানে সামনা পাট এবং পিছনের পাট আমি একসঙ্গে কাটিং করে নিলাম। এখন আমাদের কি করতে হবে, পিছনের পাট বের করে নিতে হবে। এটা আমি বানাবো পিছনের পাট। পিছনের পাট কীভাবে বানাবো দেখুন, পিছনের পাট বানানোর জন্য এখানে যে দাগটা রয়ে গেল দুই ইঞ্চি, এই দাগটা আমাদের এখানে করে নিতে হবে। এই যে দাগ রয়েছে এই দাগ থেকে দুই ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে একটা সুন্দর করে একটা দাগ করে নিতে হবে।
I L
নেওয়ার পরে বাকি যে কাপড়টা রয়ে গেলে কাপড়টা কেটে বাদ দিতে হবে। তাহলে দেখুন সুন্দরভাবে কিন্তু আমাদের কিন্তু পিছনের পাটটা বের হয়ে গেল। শুধু এই টুককাটি বাদ দেওয়ার জন্য কিন্তু আমাদের পিছনের পাটটা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এখন এটাকে পিছনের পাটটাকে উঠিয়ে রাখতে হবে। এখন সামনা পাট, সামনা পাট কীভাবে কাটিং করে নিতে হবে দেখুন। এই কাপড়টাকে আবার সমান করে নিতে হবে সুন্দর করে। এরকমভাবে সুন্দর করে সমান করে নেওয়ার পর দেখুন এখানে কলারের যে মাপ থাকবে, কলারের মাপ কিন্তু আমরা এখন দিতে পারবো না, কেননা কলার যখন আমরা তৈরি করে নেব তখন আমাদের কিন্তু কলারটা গলা অনুযায়ী কাটিং করে নিতে হবে। এখন আপাতত আমি দুই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এটাকে সুন্দর করে রাউন্ডকে কেটে নিচ্ছি। কলার তৈরি করার পর সুন্দরভাবে সাইজ হবে। এখন দেখুন তালিপাট, তালিপাটের যে অংশ রয়েছে, এই যে দাগ রয়েছে, দাগ অনুযায়ী এটাকে কেটে নিতে হবে। তালিপাট হয়ে গেল। এখন আমাদের যা করতে হবে, বুকের ফাড়া দিতে হবে। বুকের ফাড়াটা কীভাবে হবে, গলার যে মাপ থাকবে মাপের চাইতে দেড় ইঞ্চি শর্ট করে নিতে হবে। তাহলে আমার এই গলার মাপ রয়েছে সাড়ে ষোলো ইঞ্চি, তাহলে সাড়ে ষোলো থেকে আমি দেড় ইঞ্চি বাদ দিলে কোথায় সাড়ে চোদ্দো ইঞ্চি, তাই না? এখান থেকে সাড়ে চোদ্দো নিতে হবে। নেওয়ার পর এখান থেকে আমাদের দেড় ইঞ্চি বাদ দিতে হবে। এখান থেকে দেড় ইঞ্চি বাদ দিয়ে আমাদের প্লেটের ফাড়া হবে। তাহলে প্লেটের ফাড়া কত ইঞ্চি হলো? প্লেটের ফাড়া হলো সাড়ে বারো ইঞ্চিতে, সাড়ে বারোতে মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে এই ফাড়াটা এখন করে নিতে হবে। তাহলে কীভাবে ফাড়া দিতে হয়, কীভাবে তালিপাট কাটিং করতে হয় আশা করি বুঝতে পারছেন। এখন এটাকে রেখে দিতে হবে। এখন আমাদের নিতে হবে হাতা। হাতার পরে আমরা তিরা কাটিং করব। হাতা নেওয়ার জন্য যে বাকি যে কাপড়টা রয়ে গেছে দেখুন, এই কাপড়টাকে সমান করে কেটে নেব। সমান করে কেটে নেওয়ার পর এই কাপড়টাকে এরকমভাবে মেলায় নেব। এখন আমাদের যা করতে হবে, এই কাপড়টাকে ডবল করে একটা ভাঁজ করে নিতে হবে। এরকমভাবে ডবল করে ভাঁজ করে নেওয়ার পর দেখুন এই যে কাপড়টা রয়ে গেলে কাপড়টাকে আরেকটি ভাঁজ করে নিতে হবে। তাহলে কাপড়টি হয়ে গেল চার পাট, তাই না? এখন আমরা দুটি হাতা একসঙ্গে কাটিং করব। এখন আমাদের যা করতে হবে, এই যে উপরে যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টা সোজা করে কেটে নিতে হবে। এরকমভাবে সোজা করে কেটে নেওয়ার পর এখান থেকে আমাদের বডির সঙ্গে আমরা হাতা জয়েন দেবো, এর জন্য আমাদের হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এরকমভাবে হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। হাফ ইঞ্চি রাখার পর এখান থেকে আমাদের হাতা যে ঢালু দিতে হয় সেই ঢালু দিতে হবে। এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে ঢালু দিতে হবে। সাড়ে তিন ইঞ্চি একটা মার্ক করে নিচ্ছি, নিয়ে এই দাগটা সোজা করে নিতে হবে।
এখন আমাদের যেতে হবে হাতা ঝুলের মাপ, হাতার লম্বা। হাতার লম্বা কত ইঞ্চি হবে? আমার এই ফতুয়ার হাতার লম্বা হবে সাড়ে এগারো ইঞ্চি। এর জন্য আমরা কী করবো দেখুন, এই উপরের দাগ থেকে ফিতাটি রাখতে হবে। সাড়ে এগারো ইঞ্চি হাতা, সাড়ে এগারোতে একটা মার্ক করে নিতে হবে এবং নিচে মুড়িয়ে দেওয়ার জন্য আরও দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। এরপরে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের হাতার মোহরি দিতে হবে। হাতার মোহরি আমার রয়েছে ষোলো ইঞ্চি, তাহলে ষোলোকে অর্ধেক করলে কত হয় আট ইঞ্চি, এখান থেকে আট ইঞ্চি নিতে হবে এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে। মোড়া মোড়া কত ইঞ্চি দেবেন? বডি যে কাটিং করেছি যে যতটুকু পরিমাণ ঠিক সেই পরিমাণে আমাদেরকে মোড়াটাও নিতে হবে। আমি বডি কাটিং করেছি সাড়ে নয় দিয়ে, এখানেও সাড়ে নয় দিতে হবে। তাহলে হবে কি আমাদের মোড়া কোনো সময় আর ছাটা লাগবে না, একভাবে এক রুট মাপ বেরিয়ে আসবে। কেমন? এখন আমাদের কি করতে হবে, এই দাগটা মিলিয়ে দিতে হবে। এখানে একটু বাঁকা করে দেবেন, তাহলে কি হবে, হাত যখন আমরা ভাঁজ করে নেবো তখন সুন্দরভাবে সেটিং হবে। নেওয়ার পরে হাতার যে মোড়া রয়েছে মোড়াটা একটু হাতে রাউন্ড করে নিতে হবে। নেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু হাতা কাটিং হয়ে গেলে এখন যা করতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। এখন আমাদের কি করতে হবে, হাতার তালিপাট দিতে হবে। ছোট বড় সবার ক্ষেত্রে তালিপাট দিতে হবে। বডিতে যেমন দিয়েছি হাতার তো ঠিক একইভাবে তালিপাট দিতে। তালিপাট দেওয়ার জন্য এই কাপড়টাকে এরকমভাবে মেলায় নিতে হবে। মেলা নেওয়ার পর দেখুন এখান থেকে আমরা পৌনে এক ইঞ্চি কাপড় এরকমভাবে কেটে বাদ দিয়ে নিতে হবে। সুন্দর করে পৌনে এক ইঞ্চি কাপড় এখান থেকে কেটে বাদ দিয়ে নিতে হবে। তাহলে দেখুন হাতার তালিপাট হয়ে গেল। এটা আমাদের উল্টো পাশ, এটা আমাদের উল্টো পাশ, ভিতরের পাশে কিন্তু আমাদের বাঁ পাশ। যখন আমরা হাতাটি ভাঁজ দেবো তখন আমাদের এই পাট এইভাবে দিতে হবে আর এই পাটটা দিতে হবে এইরকমভাবে। কেমন? তাহলে আশা করি বুঝতে পারছেন কীভাবে হাতাটির কাপড় ভাঁজ দিতে হয়। এখন এটাকে রেখে দিতে হবে। এরকমভাবে রেখে দেওয়ার পর এখন আমাদের নিতে হবে তিরা। তিরা কীভাবে কাটিং করতে হবে দেখুন। তিরা কাটার জন্য বাকি যে কাপড়টা এখান থেকে আমি একটা পাট কাপড় নেবো। এখানে এক পাট কাপড় নেওয়ার পর দেখুন এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটি করে নেওয়ার পর দেখুন এই কাপড়টাকে সোজা করে একটা মার্ক করে নিতে হবে। এরকমভাবে সোজা করে মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে তিরার মাপ। তিরার মাপটা কীভাবে দেখুন, এটা আমি এখানে কত ইঞ্চি রাখছি দেখুন। এখানে আমি তিরা যে কাটিং করে নিলাম এটা আমি কতটুকু রাখছি, এটা যে পরিমাণ রাখছি ঠিক সেটাও আমাদের এই পরিমাণে রাখতে হবে। ঠিক একই পরিমাণ উপরেও নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা সমান করে নিতে হবে।
সমান করে নেওয়ার পর এখন আমাদের তিরার কিন্তু লম্বা অংশটুকু হয়ে গেল। এখন আমাদের তিরার চওড়া দিতে হবে। তিরা চওড়া কত ইঞ্চি দিতে হবে? তিরা চওড়া দিতে হবে পৌনে ছয় ইঞ্চি। এখান থেকে পৌনে ছয় নিতে হবে, এখান থেকেও পৌনে ছয় নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে। এখন আমাদের কি করতে হবে দেখুন, এখন কিন্তু আমাদের নিতে হবে হাতা, অর্থাৎ যে কাঁধে যে আমরা ঢালু দিয়েছি এখান থেকে ঢালু নিতে হবে। এই শোল্ডারের জন্য ঢালু দিতে হবে দেড় ইঞ্চিতে। এখানে একটা দেড় ইঞ্চি মার্ক করে নিলাম, এখানেও দেড় ইঞ্চিতে মার্ক করে নিলাম। নেওয়ার পর এখন আমরা কলারের ঘাড়ি কত ইঞ্চি দেবো? এই কলারের ঘাড়ি আমরা এখানে কত ইঞ্চি দিয়েছি দেখুন, কলারের ঘাড়ি এখানে আমরা যতটুকু দিয়েছি, এখানে দেখুন কতটুকু দিয়েছি, এখানে আমরা যতটুকু দিয়েছি ঠিক সেই পরিমাণ আমাদেরকে এখানে কলারের ঘাড়ি নিতে হবে। অর্থাৎ এখানে পৌনে তিন দিয়েছি, এখানে পৌনে তিন নিতে হবে। নেওয়ার পর এটা একটা সোজা করে নিতে হবে। এই দাগটা সোজা করে নেওয়ার পর এখন আমাদের কী করতে হবে, এই যে দাগ রয়ে গেল, এই দাগ আর এই দাগের সঙ্গে এই দাগটা অ্যাঙ্গেল করে টেনে নিতে হবে। টেনে নেওয়ার পর এই যে দেড় ইঞ্চিতে দাগটা দিলাম, এই দাগ থেকে আমাদের এটাকে সুন্দর করে রাউন্ড করে এটাকে মিলিয়ে দিতে হবে। দেখুন এরকমভাবে সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিতে। তাহলে দেখুন তিরাটি কীভাবে কাটিং করতে হবে দেখিয়ে দিচ্ছি। এই কলার গাড়ি কেটে নেওয়ার পর দেখুন এটাকে এরকমভাবে আমাদের ভাঁজ দিয়ে দেখতে হবে, এটা আমাদের তিন ভাগের এক ভাগের মাঝখানে পড়ছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন। কেমন দেখুন, এটি এ পাশে যা থাকবে ঠিক এই পাশে আমাদের তাই থাকবে, মাঝখানে আমাদের কাঁধের অংশটুকু থাকবে। কেমন, তাহলে তিরাটি কাটা হয়ে গেল। বন্ধুরা, বড়দের ফতুয়ার সঠিক নিয়মে কীভাবে কাটিং করতে হয় তিরা দিয়ে আশা করি বুঝতে পারছেন। সঠিক নিয়মে খুব সহজ করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা। ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।